এবার আমরা যে ছবিতে নজর রাখবো, কাল রথযাত্রা এবং ইতিমধ্যেই 15 দিন বন্ধ থাকার পর জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম খুলে গিয়েছে। জগন্নাথ দর্শনে পর্যটকদের ভিড়। 15 দিন বন্ধ ছিল, খুলল দীঘার জগন্নাথ ধাম। উদ্বোধনের পর কাল প্রথম রথযাত্রা দীঘার জগন্নাথ ধামে। ভিড় জমেছে পর্যটকদের। রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, আমরা জানি যে গতকালই কিন্তু মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন দীঘায় এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং ভিড় নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন রকম ব্যবস্থাও নেওয়া হচ্ছে। এই মুহূর্তে প্রস্তুতির কি ছবি উঠে আসছে শুভময়?
দেখো, এক কথা যেটা বলবো, নিরাপত্তার চাদরে কিন্তু একবারে মুড়ে ফেলা।
শুভময়, যদি স্থান পরিবর্তন করে আমাদের সঙ্গে কথা বলো তাহলে তোমার কথা স্পষ্ট হবে। যে বিষয়, যে ছবি আমরা তুলে ধরেছি, দীঘার জগন্নাথ ধাম মন্দিরে ইতিমধ্যে আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ 30শে এপ্রিল আপনারা জানেন যে এই মন্দিরের উদ্বোধন হয়েছিল এবং আগামীকাল রথযাত্রা এবং সেখানে কিন্তু মন্দির উদ্বোধনের পর প্রথম রথযাত্রার অনুষ্ঠান। শুভময়, তোমার কাছে যেমনটা জানতে চাইছিলাম যে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে ভিড় নিয়ন্ত্রণে, কারণ পর্যটকদের ভিড় ইতিমধ্যেই দেখা যাচ্ছে, সেই ভিড় নিয়ন্ত্রণে কি কি ব্যবস্থাপনা নেওয়া হবে সে নিয়ে কিন্তু বিভিন্ন রকম প্রস্তুতি শুরু হয়ে গেছে। চূড়ান্ত প্রস্তুতি কি দেখছো, কি চোখে পড়ছে শুভময়? রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী। দীঘায় পৌঁছেই তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড় জমেছে পর্যটকদের। দীঘায় কাল রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী। 30শে এপ্রিল উদ্বোধন হয় দীঘার জগন্নাথ মন্দির এবং উদ্বোধনের পর প্রথম রথযাত্রা দীঘায়। আগামীকাল রথের রশি টেনে সূচনা করবেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই তদারকি করছেন মুখ্যমন্ত্রী। গতকালই পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায়। ইতিমধ্যেই সেখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে, ভিড় নিয়ন্ত্রণে কি কি ব্যবস্থা করা যায় ইতিমধ্যেই সেই তদারকিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।